এটা একটু খুলবা কি বলবা বলো ওটা খুলো বলো ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবা অর্ধেক বুঝবে না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবো আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে কিছু শুনবা না তুমি দুটোই খুলো খুললাম এখন বলো আমার শরীর খারাপ কি হয়েছে চোখের পাওয়ার কোনো গেছে ব্লাড প্রেশার কোনো গেছে মাথা ঝাঁ ঝাঁ করে সারাবো

আর তুমি যদি ফান করো তাহলে আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আর আমার কিছু বলা নেই আচ্ছা ঠিক আছে আমি যাবো তুমি দিনের চোখে কম দেখো না রাতে চোখে কম দেখো তোমার কখন শুনি আমি দিনে কম দেখলে না রাতে কম দেখলে এখন আমি আর